Ryzen 5 5600G প্রসেসরটা দিয়ে মাত্র 25,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াতে 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে, এটাতে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বিউসটাই B450 MHP এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 6000 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, সাটা পোর্টে এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6000 টাকায় বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স LPX 8 GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। এসএসডি হিসেবে চুজ করছি TM এর 120 GB SATA SSD। এই এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1400 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 320 থেকে 500 এমবিপিএস এর রিড রাইট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে একটা সলিড পারফরমেন্স দিবে। এছাড়া সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। সবগুলো কম্পোনেন্টসকে একত্রে করলে প্রাইস আসবে 30,000 টাকা, বাট আপনি যদি এই সেম পিসিটা টেকলাইন থেকে বিল্ড করেন তাহলে অফারে 25,500 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।